আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন বর্তমানে আমি আছি কমলাপুর রেলওয়ে স্টেশন। আমাদের অনলাইনে টিকিট কাটা ছিল ঢাকা থেকে পঞ্চগড়ের দ্রুতযান এক্সপ্রেসের ট্রেন। সেক্ষেত্রে আমরা টিকিটটি নিয়ে সরাসরি ভিতরে প্রবেশ করব। আমাদের কাউন্টারে যেতে হবে না, শুধু আমাদের অনলাইন কপিটি সাথে রাখলেই হবে। সেক্ষেত্রে আমরা সেই অনলাইন কপিটি নিয়ে ভিতরে চলে আসলাম। আসার পরেই দেখতে পেলাম দ্রুতযান এক্সপ্রেস নামে যে ট্রেনটি, সেই ট্রেনটি 5 নম্বর প্ল্যাটফর্মে রাখা আছে। ঠিক 8টা বাজলেই ট্রেনটি ছেড়ে যাবে পঞ্চগড়ের উদ্দেশ্যে। ঢাকা থেকে পঞ্চগড়ের ট্রেন ভাড়া হলো 695 থেকে 2398 টাকা পর্যন্ত। আমাদের আজকের ট্যুরের দ্রুতযান এক্সপ্রেস ট্রেনটি ঠিক 8টায় কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে পঞ্চগড়ের উদ্দেশ্যে রওনা দিল। এখন আমরা যমুনা সেতু পার হচ্ছি। তবে দুঃখের বিষয় হলো যে আর কিছুদিন পর এই যমুনা সেতু দিয়ে বাস এবং ট্রেন একই সাথে দেখা যাবে না। যখন ওই রেল সেতুটি চালু হয়ে যাবে তখন ট্রেন ওই রেল সেতু দিয়েই যাতায়াত করবে, তখন আর এত সুন্দর ভিউ দেখা যাবে না। ভিউয়ার্স, আরেকটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি, যারা কখনো ট্রেনে ওঠেননি অথবা একটু ভয় পান, তারা কখনো ট্রেন চলতি অবস্থায় দুই বগির মাঝে দিয়ে এভাবে পারাপার হবেন না। কারণ এই জায়গায় দুটি বগি যেভাবে বাউন্স খায়, এই অবস্থা দেখলে যারা একটু হাড় দুর্বল যাদের, তারা খুবই ভয় পেয়ে যাবেন। এটা হচ্ছে নওগাঁ জেলার সান্তাহার রেলওয়ে স্টেশন। এই রেলওয়ে স্টেশনটি রাতের বেলা এত সুন্দর দেখায়, যদি আপনারা না আসেন তাহলে বুঝতে পারবেন না। এই রেলওয়ে স্টেশনে 2 মিনিটের যাত্রা বিরতি দিয়েছিল, আর সেজন্য আমরা নেমে কয়েকটি ছবি তুলেছিলাম এবং ভিডিও করেছি। তো আপনারাও নামতে পারেন, কিন্তু সময় কিন্তু 2 মিনিট, এর মধ্যে আপনি আবার ট্রেনে উঠে যেতে হবে, আর না হয় আপনাকে ফেলেই ট্রেন চলে যাবে তার গন্তব্যে।
বন্ধুরা, রাত শেষ হয়ে সকাল হয়ে গেল, কিন্তু আমাদের গন্তব্যে এখনো আমরা পৌঁছতে পারলাম না। তবে যাওয়ার সময় এত সুন্দর ভিউ ট্রেন থেকে দেখা গেল, যা দেখে আমাদের সত্যিই খুব ভালো লেগেছে। ট্রেন থেকে এক পাশে দেখতে পাবেন এরকম ধান ক্ষেতের দৃশ্য এবং ছোট ছোট বাড়ি, এবং আরেক পাশে দেখতে পারবেন ছোট ছোট বিল এবং নদী নালা। খুব সুন্দর এইরকম জায়গাগুলো ট্রেন থেকে দেখা যায়। অবশেষে আমরা চলে আসলাম পঞ্চগড় রেলওয়ে স্টেশন। এই যে এখন যে রেলওয়ে স্টেশন দিয়ে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে পঞ্চগড় রেলওয়ে স্টেশন। তো আমরা এখন রেলওয়ে স্টেশন থেকে বের হয়ে যাব। অবশ্যই টিকিটটি হাতে রাখবেন, কারণ টিটি এখানে আপনার টিকিটটি চেক করতে পারে।
ভিউয়ার্স, এখন আমরা চলে এসেছি বীর মুক্তিযোদ্ধা সিরাজুল ইসলাম রেলওয়ে স্টেশন। এটা হলো পঞ্চগড়ের রেল স্টেশন। এই যে দেখুন ট্রেনটা থামিয়ে আছে। এই ট্রেনটা হলো মানে ঢাকা থেকে এই ট্রেনে করে আমরা এখন আসছি। জায়গাটা খুবই সুন্দর। আজকে আপনাদের এই ভিডিওতে কতটুকু দেখাতে পারছি জানি না, মানে ঢাকা হতে কিভাবে আসবেন কম খরচে, আজকে এই ভিডিওতে পুরোটা আলোচনা করলাম। ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো স্থানে। তার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন পরবর্তী নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।